হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel Shakil blogs. আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে রয়েছে মাত্র সাত হাজার টাকায় বাইক। ভাই খুদার কসম, যদি আপনি বুকিং করবেন, আপনি জাস্ট গাড়িটা চালাবেন, ওয়াও, অ্যাজ রানিং গাড়ি আপনাদের স্টার দিয়ে দেখাবো সাত হাজার টাকায় কি গাড়ি রয়েছে। এছাড়া এত কম দামে গাড়ি আছে ভাই, আজকের ভিডিওটা দেখতে হবে। এছাড়া যারা প্রবাসী ভাই, আমি ছোট্ট এক মিনিট সময় নেব, যারা প্রবাসী ভাই আছেন যে ভাই আমি আপনার হলো যে দুই পাঁচ বছর ধরে প্রবাসী জীবনে কাজ করছি, ব্যাংকে এক দুই লাখ চার লাখ পাঁচ লাখ টাকা পড়ে আছে, আমি সুদ খাই না, ইনশাআল্লাহ তাআলা সুদ খাই না, তো আমি টাকাটা পড়ে আছে, টাকাটা আমি একটা কাজে লাগাতে চাচ্ছি। তাদের উদ্দেশ্যে বলবো ভাই, প্রতি মাসে আপনি বিগ একটা অ্যামাউন্ট অর্জন করতে পারবেন। প্রতি মাসে আমি আপনার দু হাজার ডলারে ইনভেস্ট করলে আপনি প্রতি মাসে দিই দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা দিই। আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে বিশ হাজার টাকা জোরে পাবেন, বছরে দুই লাখ চল্লিশ হাজার মেবি, না রাইট now এরকমই হবে। মানে আপনি আল্লাহ আল্লাহর কসম ভাই, আমি মুসলিম ঘরের সন্তান হয়ে থাকলে একদম জেনুইন কথা বলছি যে আপনি নিঃসন্দেহে পাবেন ভাই, নিঃসন্দেহে, এক টাকাও লস যাবে না। আমাদের চুক্তিপত্র আছে, স্ট্যাম্প আছে, স্ট্যাম্প করার পর আপনি ইনভেস্ট করতে পারবেন। যারা কাজ করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বললাম যে ভাই ব্যাংকে পড়ে আছে, আমি ওখানে সুদ খাটাবো না, আপনি পাঁচ হাজার হলেও দিয়েন, তাদের উদ্দেশ্যে। আর কারের কারের সাথে কাজ করি সম্পূর্ণ ওদের সাথে কথা বলে তারপর আপনি ইনভেস্ট করতে পারবেন। আর আজকের ভিডিওতে মাত্র সাত হাজার টাকায় রানিং গাড়ি, ফুল টাকার কাগজ ভাই, মাত্র সাত হাজার টাকায় ফুল টাকার কাগজ। সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা। আর মাত্র দশ হাজার বিশ হাজার টাকা যদি চান প্রতি মাসে ইনকাম করবেন, এখন যোগাযোগ করতে পারেন আমার সাথে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। জানি অনেকে অতি আগ্রহী বসে আছেন যে ভাই আমাদের সাত হাজার টাকার গাড়িটা দেখান। আমি সাত হাজার টাকার গাড়িটা ওইখানে আছে, আমি পরে দেখাই। আজকে আপনার যাদের মিডিয়াম বাজেট তাদের উদ্দেশ্যে দুটা কথা বলবো। যাদের একদম মিডিয়াম বাজেট, মানে একদমই লো বাজেট, তাদের জন্য আজকে কিছু গাড়ি দেখাবো আর কি। এক্সাম্পল আমাদের কাছে রয়েছে হোন্ডা জাপানি, ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ। ভাই এগুলা গাড়ি আপনারা ভালো করে জানেন যে এগুলা গাড়ি এখনকার বাংলাদেশের বাজারে এক কথায় এখন বর্তমানে জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িটা আমার কিনা পঁচিশ হাজারে, এই গাড়িটা আমার কিনা পঁচিশ হাজারে। আমি আপনাদের মাঝে আজকে কত টাকায় দিব জানেন? মাত্র মাত্র আজকে কত টাকায় দিব ভাই বলেন তো? আপনি এই গাড়িটা আমাকে দাম দেবেন ছাব্বিশ হাজার টাকা, এক হাজার টাকা লাভ দেবেন। আল্লাহ আল্লাহর কসম, মাত্র এক হাজার টাকা লাভ মাত্র। ভাই আমাদের কাছে গাড়ি কিনবেন সর্বোচ্চ তিন হাজার টাকা লাভ দিবেন। আমি প্রতি মাসে যদি তিরিশটা গাড়িকে বিক্রি করতে পারি নব্বই হাজার টাকা লাভ। আমার এই দশ হাজার বিশ হাজার লাভের কোনো প্রয়োজন নাই। আপনি গাড়িটা মাত্র ছাব্বিশ হাজার টাকা লাভ দিবেন, মাত্র এক হাজার টাকা লাভে আমি সন্তুষ্ট, মাত্র এক হাজার টাকা লাভে। ভাই গাড়ির লুকিং গ্লাস থেকে শুরু করে যা সব কিছু, সাউন্ড কোয়ালিটি অসাধারণ, ফুল টাকার কাগজ, কোনো প্রকারে কমতি নাই, একটু কমতি নাই। গাড়ি যা দেখবেন একদম ফিটফাট, সব কিছু একদম একশো একশো, টাঙ্কি লিক নাই, কোনো ভাই কোনো ধরনেরই ভাঙ্গা ফাটা কিছু নাই।
আর আজকে ভিডিওটা একটু লং হয়ে যেতে পারে, কেননা আমি আজকে চেষ্টা করছি আপনাদের এ টু জেড ভিডিও তুলে ধরা, এ টু জেড। আমাদের লোকেশন রাজশাহী জেলা মাহিন্দ্রা বাজার বেলপুর থানা মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। তো আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন, খুবই সহজ এবং কুরিয়ারেও নিতে পারবেন। তো নেক্সট যে গাড়িটা রয়েছে আমাদের, এটা হলো জিম্পো ওয়ান টোয়েন্টি ফাইভ। ভাই আলহামদুলিল্লাহ, যদি চান যে আপনি স্বপ্ন পূর্ণ করতে হবে ভাই, গাড়ি হতে হবে অসাধারণ, তাহলে এই জিম্পো গাড়িটা নেন। আমার মন মতো একটা গাড়ি, দেখছেন ভাই কত দাম জানেন? পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আমি ভিডিওতে প্রথমে বলেছি আমার সর্বোচ্চ তিন হাজার টাকা লাভ হলে এনাফ, যা সাইন আপ, মানে এক প্রতিদিন দুইটা তিনটা গাড়ি আমার চলে, সেল হয় আলহামদুলিল্লাহ। এই গাড়িটা রাজশাহী তিন পাট কাগজ আছে ভাই, একদম একশো একশো পপ হরেন থেকে শুরু করে দেখেন আপনারা, দেখেন এই যে এই যে কি সুন্দর হয়ে আছে দেখেন আলহামদুলিল্লাহ। যারা নেবেন আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা শুধু এই এই গাড়িটা নেবেন ভাই, আপনি এই গাড়িটা নেবেন। যারা মনে করছেন একটু রয়্যাল ইনফিনিক্সের মতো ভাব নিব, তারা এই গাড়িটা নেবেন, তাহলেই হবে। আর কোনো গাড়ি পছন্দের দরকার নেই, একটা গাড়ি নেন। আমার পুরো বিশ্বাস থাকলে, তো শাকিল ভাই বিশ্বাস আছে সম্পূর্ণ আপনার পুরো আল্লাহর পুরো বিশ্বাস করে আমি অ্যাডভান্স করলাম মাত্র দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা অ্যাডভান্স আমরা জানেন, আমরা দীর্ঘ আট বছর যাবৎ এজেআর কুরিয়ার সার্ভিসের সাথে লেনদেন করে আসছি। তো আপনি বলতে পারেন ভাই আল্লাহর উপর বিশ্বাস করলাম, যদি আপনার বিন্দু পরিমাণ গাড়ি খারাপ দিকে আমাদের দিন হিসাব দেবো ভাই। আমার কথা হলো গাড়ি যদি এখনই খারাপ হয় আমি গাড়ি সার্ভিস করে দেবো, আমি দু হাজার টাকার জায়গাতে এক হাজার লাভ করবো, কিন্তু আপনি গাড়ি একশো করে দেবো ভাই। আমি আপনাকে জমান দিলাম, যদি গাড়ি খারাপ দিকে আমাদের দিন হিসাব দেবো। আমি যেটা বলেছি এই ব্যতিক্রম যদি খারাপ হয়, মানে আমি যেটা বলে খারাপ বলে দেবো ভাই খারাপ, ভাই একটু কাজ করে নিন, আমি নিজেও কাজ করে দেবো, ঠিক আছে। আমার কথা হলো গাড়ি নেবেন আপনি, যদি গাড়ি পছন্দই না হয় তাহলে আমারও এত কষ্ট করে এমবি খরচ করে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছেন? আমার কথা একটাই ভাই, গাড়ি নেবেন, গাড়ি চালাবেন, দশজন বলবে যে হ্যাঁ গাড়ি পছন্দ হয়েছে, দাম কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু টাকা পঁয়ত্রিশই দিতে হবে, মন মতো করে দেবো। অনেকে রাজশাহী কলেজে পড়েন, ঢাকা কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে যাতায়াত করেন, মানে একটা ভাবের মতো গাড়ি দরকার, এই গাড়িটা নেন ভাই, এই গাড়িটাই পছন্দ আমার কাছে, পছন্দেরই গাড়ি। আচ্ছা তারপরে কি আছে জানেন, আপনারা যারা চাচ্ছেন যে মাইলেজের রাজা নিব ভাই, আমি এত পরিমাণ নর্মাল ফ্যামিলিতে, মানে নর্মাল মানে মিডিয়াম ফ্যামিলি, কিন্তু আমার মাইলেজ দরকার, আমার একটা গাড়ি আছে অলরেডি, রয়্যাল ইনফিনিক্স আছে, সাড়ে তিনশো সিসির গাড়ি আছে, তারপরও এই গাড়ি লাই মানুষ, বুঝেন কি জন্য মাইলেজ এখনও সত্তর পঁয়ষট্টি আলহামদুলিল্লাহ যাতায়াত করেই পার লিটারে। এই গাড়িটা এই গাড়িটা রাজশাহী ফুল টাকার কাগজ, ফুল টাকার, দেখেন কোনো প্রকারে কোনো কমতি আজকে, দেখেন ইঞ্জিনের কালার এখন অরিজিনাল কালারই গাড়ি। দেখেন দাম কত যাচ্ছে মাত্র আজকের এই ভিডিওতে যান, আজকের ভিডিওতে পঁয়তাল্লিশের গাড়ি চল্লিশে দিব, পঁয়তাল্লিশের গাড়ি চল্লিশ, মানে আজকে আপনাদের যথাকা সম্মান সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওতে ভাই প্রতিনিয়ত অফার থাকে। সাত হাজারের গাড়িটা দেখতে কিন্তু মিস করবেন না, কেননা সাত হাজারের গাড়ি, এই যে অনেকে বলেন ভাই সাত হাজারের গাড়ি আপনার কিনা কত বলেন, ভাই সাত হাজার দশ হাজার পাঁচশো টাকায় কেনা, আল্লাহর কসম ভাই। আপনারা অনেকে বলেন ভাই আপনি আল্লাহর কসম খানকে, আপনারাও জানেন কোনারে আছে যে ভাই আল্লাহ ব্যতিক্রম কোনো ধরনের কসম হয় না। আমি আল্লাহর কসম খাইলাম, আমার গাড়ি দশ হাজার পাঁচশো কিনা আমি আপনাদের সাত হাজার ভিডিওতে দেবো, কিন্তু বুকিং করতে হবে দুই দিনের ভিতরে। শুনেন, আমরা কিছু কিছু গাড়ি লস দিয়ে দিই ভাই, আমরা কিছু কিছু গাড়ি লস দিয়ে দিই, অনেকে বিশ্বাসই করতে চায় না, না সম্ভবই না। আমি কি বলবো, আমার বলার মতো ভাষা না। আমি জানেন যে আমি মূলত বক্তাদের সাথে থাকি। কালকে আমার শোরুমে আমার এক বক্তা আসছে, আলেম এক কথায়, এসে আমার একটা সুজুকি গাড়ি এক লক্ষ ছিচল্লিশ হাজারে কিনা আমি এক লাখ পঁয়ত্রিশ চেয়েছি, দশ হাজার টাকা কম লস ওইটাতে। বলছে না আমার বিশ্বাসই হয় না। পরে খাতা দিয়েছি, তো বলছে যে, আমিও জিজ্ঞেস করলাম ভাই আপনি তো হুজুর, আপনি আমার হুজুর, আপনি কেন বলছেন যে লস দিবেন না? লস দিতে হবে, ব্যবসা মানে লস লাভ সম্পূর্ণ। আচ্ছা, চল্লিশ হাজার টাকার গাড়িটা পছন্দ হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, গাড়ি খারাপ হবে না ভাই। আমার কাছে একটু আল্লাহর রস্তে টাচ করতে পারেন যে শাকিল ভাই ভালো গাড়ি দেবে। আচ্ছা, ফ্যাশন এইটটি যাদের বাজেট সীমিত, ফ্যাশন এইটটি যাদের বাজেট খুবই সীমিত তাদের জন্য এই গাড়িটা। এই যে দেখেন ফ্যাশন, ঠিক আছে, ফ্যাশন এটা ভাই খুব সুন্দর একটা গাড়ি, যাদের বাজেট আমি প্রথমে বলেছি একদমই কম, মানে পানির দামে গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকায়। কি বলবো বলেন, পঁচিশ হাজার টাকায় গাড়িও হয়, মানে ভাবা যায় পঁচিশ হাজার টাকায় গাড়ি হয়। এটা আমি আমার আমার মতে এটা কি বলবো ভাই, আল্লাহ ভালো জানে যে আমি কত সুন্দর সুন্দর গাড়ি আপনাদের মাঝে উপহার দিই, আর কত সুন্দর গাড়ি কতভাবে কাজ করাই আমি আপনাদের দিই। আচ্ছা, আমার কথা একটাই, আজকে ও আরেকটা অফার আছে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এনএস পালসার। এই যে দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সেল পালা গাড়ি ভাই, সব কন্ডিশন ওকে, একদম সব কিছু কমপ্লিট, একদম কমপ্লিট। এই গাড়িটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কিন্তু অর্ডার করতে হবে দূরত্ব ভাই, অর্ডার করতে হবে দূরত্ব। পঁচাত্তর হাজার টাকার গাড়ি যদি সত্তর হাজার টাকার গাড়ি আপনি পঁয়তাল্লিশে পান, অর্ডার করতে ভাই দেরি করবেন না। আমার কথা একটাই, দূরত্ব অর্ডার করতে হবে। গাড়ি দেখছেন কত সুন্দর একটা গাড়ি ভাই, একশো একশো সেলফের সব রানিং, ও মাই গড, আবার ফগ লাইট লাগানো, কি বলবো ভাই, সব ওকে। দাম মাত্র কত? পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই। এখনই যোগাযোগ করেন মামা ভাগনা এন্টারপ্রাইজে, যে কোনো ধরনের গাড়ি কিনতে হলে। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দ্রা বাজার, বেলপুর থানা। আচ্ছা, আমরা পঁচিশ হাজার টাকার গাড়িটা থেকে শুরু করছিলাম। আমরা এই দেখেন দেখেন একটা বাস্তব প্রমাণ দিয়ে দিই। আমার এই গাড়িটার টাঙ্কি ফুটা হয়ে গেছে, আমি নতুন টাঙ্কি অর্ডার দিছি যশোর থেকে, টাঙ্কি ফুটা হয়ে গেছে, নতুন টাঙ্কি অর্ডার দিছি। গাড়িটার দাম নতুন টাঙ্কি সহ এই ধরেন সাতান্ন আটান্ন এরকম পড়বে, নতুন টাঙ্কি যদি আমি লাগাতে পারি তারপর, বুঝতে পেরেছেন?
তারপরে কি আছে, T V S Metro Striker, sorry T V S Striker. আমি আসলে কম টাকার গাড়ি ছাড়া আমি ভিডিও করতে আমার মন চায় না ভাই, কেননা এখন বর্তমানে কম টাকার গাড়ি ছাড়া মানুষ ভিডিওতে নেয় না। আমার এই টিভিএস গাড়িটা আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমাকে জানাবেন, আমি যেগুলো প্রাইস না বলি ওইগুলো প্রাইস আমাকে পরে ফোন দিলে আমি আপনাদের বিস্তারিত বলে দেবো। তারপরে কি আছে দেখেন ভাই, Pulsar Bajaj one twenty five, দেখেন তো চিনতে পারেন কি গাড়ি, একশো একশো। আমি অলরেডি তিনটা সেল করলাম এই গাড়িটা, একশো একশো যদি কেউ নেন আমার কথা একটাই, দেখেন গাড়িটা একটু দেখাই, এই যে দেখেন অলরেডি আমি তিনটা সেল করলাম। যদি আপনার পছন্দ হয় সেলফ সহ, এসব গাড়ি সেলফ দেওয়া লাগে না, সব ওকে একদম। এই যে আচ্ছা ব্যাটারিটা বসে গেল, সেলফ ওকে, এই হোক গাড়ি দেখা লাগে না, একদম একশো একশো। ইঞ্জিন কন্ডিশনও ভালো, সাউন্ড কোয়ালিটি ভাই আপনি গাড়ি কি করবেন, মোবাইল অয়েলটা ফেলা দেবেন, তাছাড়া কিছু করা লাগবে না। দেখেন সাউন্ড কোয়ালিটি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন গাড়ি দেখেন, দেখছেন? আর অলরেডি স্টার্ট হয়েছিল, বাট ব্যাটারি পড়ে আছে তো ঠান্ডা এখন শীতকালে আরও একটু ঝামেলা করে। তবে ও তেল লাইন অফ করা আছে, ও দেখেন তেল লাইন অফ করা আছে এই জন্য। আচ্ছা আমার এই গাড়িটা আপনার যদি নেন আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো যে আপনাকে এই গাড়ি কিছু করা লাগবে না। দাম কত জানেন? পঁচাত্তর হাজার টাকা দাম ভাই, পঁচাত্তর, পঁচাত্তর ভাই, মাত্র পঁচাত্তর। আর কত কম টাকায় গাড়ি দিলে আপনাদের পছন্দ হবে এটা আল্লাহ তাআলা ভালো জানে। আচ্ছা আমাদের Honda C B Shine, S P শাহিনও বলে, সিবি শাহিন বলে, যার যেটা ভালো লাগে। এটা নিউ ব্র্যান্ডের মডেল হলো উনিশের, একদম ফুল টাকার কাগজ কমপ্লিট। বিস্তারিত হবে আলোচনা, এটা আপনারা কল দেবেন, হোয়াটসঅ্যাপে বিস্তারিত বলে দেবেন ইনশাআল্লাহ। গাড়ি ফ্রেশ আছে, গাড়ি কিছু করা লাগবে না, এসব নিউ টায়ার কন্ডিশন দেখেন না, দেখেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে। যাদের কোম্পানিতে চাকরি করেন অ্যাকচুয়ালি বেতন বেশি, তারা তাদের জন্য এটা বেস্ট হবে। তারপর কি একশো পঞ্চাশ সিসি গাড়ি, রাজশাহী ফুল টাকার নাম্বার। যদি আমি আপনাদের digital plate, smart card, digital meter, hydraulic, tubeless চাকা, সেলফ ওকে, আমি যদি এই গাড়িটা আপনাদের পঁয়তাল্লিশে দিই, আপনাদের কি ঠকা হবে ভাই বলেন? এই গাড়িটা যদি পঁয়তাল্লিশ হাজার দিই ঠকা হবে? আমাকে আগে বললেন, যদি ঠকা হয় তাহলে গাড়ি আর দরকার নাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। বিস্তারিত আলোচনা করব, গাড়ির সাউন্ড কোয়ালিটি শোনাবো। এই ডিসকভার রাজশাহী ফুল টাকার নাম্বার, অ্যানালগ সব কিছু কমপ্লিট, কলাপাতা কালার ভাই, একদম একশো একশো। আপনি ক টাকা দিলে পড়তে হবে বলেন? পঁচাত্তর ভাই, আমি আজকের ভিডিওতে সত্তর দিলাম। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, সত্তর হাজারে দিলাম আজকে এই জেড ডিলাক্স, দিলাম পঁয়ষট্টি ফিক্স, পঁয়ষট্টি ফিক্স ভাই। এরকম গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে, জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। লং সময় ধরে আপনি ভিডিও দেখার দরকার নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে কল দিয়ে বলেন ভাই এই মডেলে গাড়ি আছে কিনা, বলে দেবো।
সত্তর পঁচাত্তরে যদি চান যে টিভিএস অ্যাপাচি আর টিআর নিব, তাহলে এই কালারটা আপনার চয়েস হতে পারে। গাড়ির কোনো কাজ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একশো একশো আছে ইঞ্জিন কন্ডিশন। এই যে একদম একশো একশো, পঁচাত্তর হাজার সত্তর করে দিলাম। এক লাখ বিশে আপনাকে দিব, এক লাখ বিশে দিব হলো ইয়া Bajaj one fifty C C Pulsar, বিশের মডেল, এক লাখ বিশ, মাত্র এক লাখ বিশ। যান ফুল টাকার কাগজ, দেখি পছন্দ হয় কিনা। আর এটা যদি আপনি আজকের এই ভিডিওতে মিস করেন ভাই, নেক্সট টাইম আর এরকম গাড়ি আর ভিডিওতে পাবেন না। আমি বিশ্বাস করি যে আপনারা যখনই আমার চ্যানেলে ভিডিও দেখবেন তখনই দ্রুত যোগাযোগ করবেন, এটা আমার কামনা থাকে সবসময়। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর আমাদের বাহিরে কিছু গাড়ি আছে, এটা গত দুই দিন পরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন কত ধরনের গাড়ি, এগুলো সব ভিডিওতে যাবে। মাত্র পাঁচ হাজার, সাত হাজার, দু হাজার, তিন হাজার টাকাতেও গাড়ি দিব ইনশাআল্লাহ। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এইরকম গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ভাই, আপনি জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। ও আইসি, আমাদের সাত হাজার টাকার গাড়িটা দেখানো হয়নি ভাই, একটু আসেন তো। সাত হাজার টাকার গাড়িটা বলে স্টার্ট হয় না, আমি আপনাদের দেখাই। গাড়ি আমি সম্পূর্ণ কমপ্লিট করে মন মতো করে দেবো, দাম নিব দশ হাজার টাকা। আর এইভাবে নিলে সাত হাজার টাকাইতে হয়ে যাবে, স্টার্ট হবে এবং কি রানিং গাড়ি আপনাদের দেখাই। হেডলাইট টেডলাইট সব ওকে, এই যে হেডলাইট অলরেডি জ্বলছে। পিক আপটা পিক আপে হাত দিয়ে দেওয়া লাগবে না, একদম হাত দিয়ে না, দেখেন এই যে স্টার্ট, পিক আপে হাত দিয়ে দেওয়া লাগবে না, কোনো ধোয়া মারা নাই। কিকটা তোলেন, অফ করে দেন। গাড়ি দেখছেন কত সুন্দর হয়ে আছে, একশো একশো একদম ভাই, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। দেখেন টুইনিং কমা দিতে হবে, টুইনিংটা অনেক বেড়ে আছে, টুইনিংটা কমা দিলে হয়ে যাবে। আমি দেখাই, এই যে ওই ওই ওইটা টান লেগেছিল তাই একটু সাউন্ড টুইনিং বেশি ছিল। দেখছেন হেডলাইট টেডলাইট সব ওকে। হেডলাইট কি কেটে গেল নাকি? এটা একটু, এটা কি বললা চেঞ্জ করতে হবে, বেশি আরপিএম হওয়ার কারণে মনে হয় হেডলাইটটা কেটে গেছে।
না না আছে আছে, ওকে আছে। এই যে এই যে এই যে এই যে আপনি চাইলে চালা দেখাতে পারে ভাই, নামান তো, চালা দেখা দেন। অনেকে বিশ্বাসই করে না যে এই গাড়ি চলে ভাই, আপনি চালা দেখা দিবেন। এছাড়া আরো অনেক গাড়ি আছে ভাই আমাদের কাছে, এটা এক সপ্তাহে ভিডিও দিব, আপনি জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের ওই গাড়ি আপনাদের চালাই দেখাবে এখন। এই যে দেখেন সামনে গিয়ার, হ্যাঁ গিয়ার পড়িস তো, আরে ওই জানেই না। মানে মানুষ বুঝেই না যে গাড়ি রানিং আছে, ঠিক আছে। ও এখনো বুঝতে পারেনি, কারণ ওই যে কি বলে কিকারটা নেমে আছে, এর জন্য একটা বাজে নয়েজ আসছে। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো, আসুক ও আগে। কিকার নেমে আস, কিকার কিকার, হ্যাঁ এবার ঠিক হয়ে গেল। চলছে গাড়ি, চলছে গাড়ি চিচিংপুরে, ওই যে দেখেন। আরে এবার বুঝি ফেলেন, দেখেন টান, দেখেন উড়া দুড়া টান, টান হেভি, বিশাল টান। মানে এত কম টাকার ভিতরে যে এগুলা গাড়ি পাওয়া যায়, এটাই তো মেলা ভাই। আমরা কম টাকার ভিতরে চেষ্টা করি। দেখেন আরো কত গাড়ি আছে, এগুলা গাড়ি কত কম টাকায় দেবো জানেন। নেক্সট ডেতে এটার ভিডিও পাবেন। আর এই যে তুলে দেন, গিয়ারে দিয়ে এমনি ইয়া করে দেন, তাহলে যাবে। আসলে অনেকে বুঝতেই চাচ্ছিল না যে, আচ্ছা আমরা একটু আপনাদের বলা বলে বোঝাই দিই, এটা দশ হাজার টাকা কেমনে বললাম, এটা আমার কিন্তু দশ হাজার পাঁচশো টাকা কিনা। আপনারা যারা দশ হাজার টাকায় নেবেন, এই যে টুকটাক না আদার্স কিছু কাজ করা আছে, এগুলো আমি সেরে দেবো। যেমন ওইখানে কি হলো ভাই, এই যে কিকারটা নেমে যাচ্ছে না, এই যে এই যে এ না, আমি এগুলা সব কিছু ঠিক করে দেবো যারা আপনারা দশ হাজার টাকায় নেবেন।
সমস্যা নাই, এটা টাইট দিতে হবে।
আর যদি মনে করেন না ভাই আমি এত টাকা দেবো না, সাত হাজার টাকায় দিব, তাহলে আপনারা কিছু করবো না, আমি এভাবে দিয়ে দেবো। আর এটা পেলেটটা লাগা দিবি, এই পেলেটটা আছে, হ্যাঁ এটা হলো ফুল টাকার কাগজ ভাই, রাজশাহী ফুল টাকার কাগজ, এক পাটও কমতি নাই, একদম ফুল টাকা, ছাব্বিশ হাজার টাকায় জমা দেওয়া আছে, একদম রাজশাহী ফুল টাকা, ফার্স্ট পার্টির গাড়ি, একদম সব কিছু কমপ্লিট আছে। চাইলে আপনি সব কিছু চেক আপ করে, বিআরটি চেক আপ করেও নিতে পারবেন। আচ্ছা আমরা নেক্সট ডেতে এই যে মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই পাঁচ দশ হাজার টাকাতেও গাড়ি রয়েছে, আপনি জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনি এই সামনের সপ্তাহে ভিডিও পাবেন একদম কম টাকার ভিতরে গাড়ি, একদম মানে যাকে বলে পানির দামে গাড়ি দেবো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি না করেন তাহলে ফেসবুক পেজটা হলেও ফলো করে দেবেন, যেন আমি আপনাদের প্রতিনিয়ত এরকম আপডেট ভিডিও দিয়ে থাকি, হয়তো ফেসবুকে না হলে ইউটিউবে। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকবেন, খুদা হাফেজ।